দর্শকের কি ভালো লাগে, কি ভালো লাগে না, সেটা জাজ করা খুব মুশকিল, বা তাদের অভিনয় দক্ষতা নিয়ে কীভাবে সেটাকে আরো বেশি মানুষের কাছে নিয়ে যাব।
Tandav teaser দেখেছেন তো? বলতেই হয় শাকিব খান একেবারেই ফাটিয়ে দিয়েছেন। এই বার্তা শুনে দেবদেরও হকিকত বুঝতে হবে শাকিব খান আসলে কতটা বড় প্লেয়ার।
যেখানে যায় তুফান তুলে যায় বিস্ফোরক দানব একজন সে।
Tandav teaser যেন একটা ঝড়। শাকিব খানের স্টাইল, তার ফাইট সিকোয়েন্স আর একদম দুর্দান্ত ভিজুয়াল, সব মিলিয়ে নায়ক ভাই আবার তার পুরনো জাদু ফিরিয়ে এনেছেন। দেখতে দেখতে টিজারটা যেন মনে করিয়ে দিল সিনেমার আসল সত্তা কী হওয়া উচিত, অ্যাকশন, নাটক আর ড্রামার একদম ভাজে ভাজে মিশ্রণ। দেব সম্প্রতি শাকিব খান ও তার নতুন সিনেমা তান্ডব নিয়ে বেশ উচ্ছ্বাস প্রকাশ করেছেন। বলছেন, শাকিব খান আবারও তার পুরনো জৌলুস ফিরে পেয়েছেন এবং তান্ডব তাদের জন্য একটা বড় সাকসেস হবে। দেবের মতে শাকিব খানের কাজের প্রতি নিষ্ঠা এবং পরিশ্রমই তাকে আজকের অবস্থানে এনে দিয়েছে। Tandav teaser দেখে মনে হচ্ছে শাকিব খান এবার নতুন একটি উচ্চতায় পৌঁছাতে চলেছেন, যেখানে তার চরিত্রের গভীরতা এবং থ্রিলিং অ্যাকশন একসাথে মিশেছে। তান্ডব সিনেমার ভিলেনদের সঙ্গে শাকিব খানের লড়াই দেখার জন্য দর্শকরা খুবই উত্তেজিত। দেব বলছেন, এই সিনেমায় শাকিব খান শুধু নায়কই নন, একদম দম বন্ধকরণ দৃশ্যে দর্শকদের মন জয় করবেন। দেবের মন্তব্য থেকে স্পষ্ট, তিনি বিশ্বাস করেন শাকিব খান আজকের দিনে আরও শক্তিশালী এবং তান্ডব সিনেমা তার ক্যারিয়ারের জন্য নতুন একটা মাইলফলক হতে যাচ্ছে।